আজকে হইলো পয়লা বৈশাখ, আর ভাবছি আইছি বাড়ির পেছনে আয়া সেরা ভাবছি তে তোমরারে একটু শুভেচ্ছা জানাই। আর আমি বাড়ির পেছনে আইতে আইতে ওই দেখো আমার পেছনে বডিগার্ড আয়া পড়ছে। মানে আমি বাড়ির পেছনে আয়া সেরা কিতা মোবাইলো বক বক করি, ওই দেখো বডিগার্ড আয়া পড়ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা বাঙালি শাশুড়ি আর বউর তরফ থেকে তোমরারে বাংলা শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে সারা দিনটা তোমরা কেমন কাটাইছো অবশ্যই কমেন্টে জানাইও। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকে তো সবার খাওয়া দাওয়া মানে কই আর তুলনা নাই। তো বাঙালি মানে কিতা মাছে ভাতে মাংস, পাঠার মাংস, ইলিশ মাছ। তো আজকে কেডা কিতা খাইছো অবশ্যই কমেন্টে জানাইও। আমার শাশুড়ি কিন্তু খাইবো ইলিশ মাছ, পাঠার মাংস, বুঝছুনি? বাবুরে আগে বাজারও পাঠাই দিছে, বাবুরে কইছে ইলিশ মাছ যদি না লই আই আজকে ভাতই খাইতো না। যাই হোক, ভিডিওটা আজকে শেষ করি। দেখো এদিকে আরেকজন আছে, মার ফুলাও আছে পিছন দিকে। তে যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হইব আবার কালকে নতুন আরেকটা ভিডিওতে।